বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেনাবাহিনী এবং বাংলাদেশের মানুষ তাকে অবরুদ্ধ অবস্থায় বাইরে এনে তারপরে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফেরত পেয়েছিল। সামনে ভাইরা, আজকে সেরকম একটা দিনে আমরা বসে আমরা আলোচনা করছি। আমাদের এই আলোচনার আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ওই দিন যিনি সিপাহী এবং আজকের এই বাংলাদেশের মানুষ তাকে যদি ওই অবরুদ্ধ অবস্থায় বাইরে না আনতো, তাহলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকতো না। এই যে আমরা পরিচয়, আমরা পরিচিত হচ্ছি, বাংলাদেশ নামের কোন দেশ থাকতো না। জিয়াউর রহমান যদি আজকে এই জায়গায় না আসতো, বহুদলীয় গণতন্ত্র থাকতো না। এই দেশের পরবর্তীতে এই জিয়াউর রহমানের মাধ্যমে এই দেশের যে সূচনা হয়েছে, গার্মেন্টস বাংলাদেশে হয়েছে, বিদেশে লোক পাঠানো হয়েছে, কর্মসংস্থান বৈদেশিক সংস্থান হয়েছে, যা কিছু হয়েছে জিয়াউর রহমানের মাধ্যমে কিন্তু হয়েছে। সামনে ভাইরা, আজকে সেই একটা দিনের জন্য আমরা কথা বলছি। সকলে ভাইরা, সামনে পার্লামেন্ট নির্বাচন, আমরা আজকে একতাবদ্ধ হয়ে আমরা বলে দিতে চাই যে কত ভোটের ব্যবধানে, অনেক অনেক ভোটের ব্যবধানে যাতে আমরা জনাব আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়মকে বিজয়ী করতে পারি, এই দিকটা আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। সামনে ভাইরা, এখন আমাদের বিভেদ করার সময় না। 17-18টা বছর চলে গেছে আমাদের জীবন থেকে, আমরা হারিয়ে গেছি, প্রায় হারিয়ে গেছিলাম। সুতরাং আবার পুনরুজ্জীবন করে এই জনপদে জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে এমপি করে, তারেক জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে এই বাংলাদেশে যাতে পদ্মা সেতু আমরা এখানে করতে পারি, জনাব আলী নেওয়াজ মাহমুদুল খৈয়মের নেতৃত্বে উনি যেমন রাজবাড়ী পৌরসভাটাকে সুন্দরভাবে সাজিয়েছেন, উনি রাজবাড়ী জেলাটাকে সুন্দরভাবে সাজাবেন, তথা বৃহত্তর ফরিদপুর জেলাটাকে উনি নেতৃত্ব দেবেন এবং আগামী দিনের মন্ত্রী হবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।